বিজয় মিছিলে মাতল মন্তেশ্বর ব্লকের কুলে গ্রামে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সব হিসাব নিকাশ উল্টে দিয়ে পশ্চিমবঙ্গে এগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনে জিতেছে তৃণমূল কংগ্রেস। ফল বেরোতেই জেলাতে শুরু হয় তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে এক লক্ষ আটত্রিশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। মন্তেশ্বর বিধানসভা থেকেও প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটে লিড পান তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। তাই শনিবার বিকালে মন্তেশ্বর ব্লকের জামনা অঞ্চলের কুলে গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জামনা অঞ্চলের উপপ্রধান মোহাম্মদ আলী মণ্ডল ওরফে তোতার নেতৃত্বে কার্টুন সাজিয়ে বাজনা সহকারে সবুজ আবির উড়িয়ে বিজয় মিছিল বের করা হয়। এই বিজয় মিছিল প্রায় চারশো থেকে পাঁচশো কর্মী সমর্থকদের নিয়ে কুলে বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে পুরো কুলে বাজার সহ কুলে গ্রাম ঘুরে রাত নটায় কুলে গ্রামের চৌমাথায় এসে শেষ হয়। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও সাধারণ মানুষের সঙ্গে মহিলাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দেখা যায় এলাকার সাধারণ আট থেকে আশি স্তরের সাধারণ শ্রেণীর মানুষ, গ্রামের মহিলা ও তৃণমূল কর্মী সমর্থকদের উৎসবের আমেজ মাততে। এ বিষয়ে মিছিলে উপস্থিত ছিলেন জামুনা অঞ্চলের উপপ্রধান মোহাম্মদ আলী মণ্ডল, তৃণমূল কংগ্রেসের নেতা সাইফুদ্দিন মণ্ডল, ফারুক মণ্ডল, মুজিবর মণ্ডল, আসিফ মণ্ডল, বিবরী মণ্ডল ও তৃণমূল কংগ্রেস দলের কর্মী সমর্থকেরা। শান্তিপূর্ণভাবে রাত নটায় এই বিজয় মিছিল শেষ হয়। মিছিল শেষে তৃণমূল কংগ্রেসের এক নেতা ফারুক মণ্ডল আমাদের কি জানালেন, চলুন দেখে নেওয়া যাক।
কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে কুলে গ্রামে বিজয় মিছিল হচ্ছে টিএমসি পার্টির পক্ষ থেকে।
কোন পক্ষ থেকে, কি উপলক্ষে হচ্ছে?
আমরা লোকসভা ভোটে জিতেছি, বিপুল জয় জয়কার হয়েছে তার জন্য।
সারা রাজ্যের সঙ্গে এখানেও হচ্ছে।
হ্যাঁ, সারা রাজ্যের সঙ্গে এখানে হচ্ছে।
কিভাবে হচ্ছে বিজয় মিছিল?
কিভাবে হচ্ছে, আমাদের বক্স রয়েছে, বাজনা রয়েছে, বিভিন্ন রকমের আবির আছে।
আবির খেলে মহিলারাও রয়েছে,
হ্যাঁ, মহিলারা ব্যাপকভাবে সাড়া দিয়েছে।
আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে।
হ্যাঁ, আনন্দ উৎসবের সঙ্গে হচ্ছে খুব সুন্দরভাবে।
মিছিলটি কোথা থেকে আরম্ভ হয়েছিল বিজয়?
মিছিলটা আরম্ভ হয়েছে আমাদের বাজার থেকে, কুলে বাজার থেকে, সমগ্র গ্রাম নিয়ে, গোটা গ্রাম নিয়ে হচ্ছে।
তা কে কে উপস্থিত আছে?
উপস্থিত আছে আমাদের এখানে পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ আলী তোতা মণ্ডল, আরও আমাদের সহকর্মীরা রয়েছে।
মানুষের উৎসাহ রয়েছে।
হ্যাঁ, উৎসাহ রয়েছে, চরমভাবে উৎসাহ রয়েছে।
এই বিজয় মিছিল সম্পর্কে আপনারা কি জানাতে চাইছেন?
বিজয় মিছিল সম্পর্কে জানাতে চাইছি যে আমাদের সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে যেভাবে গেছি সেভাবে মানুষও সাড়া দিয়েছে এবং উন্নয়নের সাথে মানুষ রয়েছে, খুব আনন্দ, মানুষ আনন্দে রয়েছে। এবার সেইভাবে বিপুলভাবে জয়ীতে মানুষ সাড়াও দিয়েছে গ্রামে, আমাদের সঙ্গে সকলে রয়েছে। এবং কুলে গ্রামে আমরা ষোলোশো ভোটে লিড দিয়েছি, ষোলোশো ভোটে লিড, হ্যাঁ, লোকসভা ভোটে।
ষোলোশো ভোটে লোকসভায়। কি নাম আপনার?
আমার নাম ফারুক হোসেন মণ্ডল।
মানে।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ, দলের একজন কর্মী আমি।